আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2025 অনেকের ফেল আসছে অকারণে, ফেল আসার কথা না কিন্তু ফেল আসছে। এখন সর্বশেষ করণীয় কি, তুমি কি করবা? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেল আসলে কোনো দুশ্চিন্তার কিছু নাই, তুমি বুঝো আগে। যদি তোমার ফেল আসে তাহলে কোনো দুশ্চিন্তার কথা নাই। আমি বলি যারা বোর্ড চ্যালেঞ্জ এখনো করো নাই, বোর্ড চ্যালেঞ্জ করে নিবা, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে একমাত্র একটাই উপায়, তোমার রেজাল্ট পরিবর্তন করা, এছাড়া আর কোনো উপায় নেই। কথা বুঝছো সবাই? কি করলো শিক্ষা বোর্ড? প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে বিনা কারণে, মানে তারা গত বছরের তুলনায় অনেক শিক্ষার্থীদেরকে ফেল দিছে, ঠিক আছে? যারা পরীক্ষায় ফেল করেছো, এখন করণীয় কি? সর্বশেষ তোমার একটাই করণীয়, বোর্ড চ্যালেঞ্জ। প্রিয় শিক্ষার্থী, এখন বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয়, কিভাবে কি, অনেকেই জানো না। আমি বলি তোমাদেরকে, বোর্ড চ্যালেঞ্জ তোমার যদি একটা টেলিটক সিম থাকে তুমি নিজে নিজে করতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের হাতে টেলিটক সিম নেই তারা কি করবা? তারা চাইলে আমাদের মাধ্যমে অফিসিয়ালিভাবে সুন্দর করে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন কথা হচ্ছে, স্যার বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট 100% পাস আসবে? আমি বলি গত বছরের তুলনায় এবছর পাশের হার বেশি আসবে। কারণ হচ্ছে প্রত্যেক বছরে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টরা রেজাল্ট পরিবর্তন করে। তোমার কথা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ হচ্ছে আমি এই বোর্ড চ্যালেঞ্জ থেকে সাপোর্ট করি। যদি একজন শিক্ষার্থী ফেল থেকে পাশ আসে তাহলে সে মৃত্যু থেকে বেঁচে আসলো, ঠিক আছে? তোমরাই বলো এটাকে, এটা কি মৃত্যু থেকে বাঁচার সমতুল্য না সমতুল্য? এই কারণে প্রত্যেকটা শিক্ষার্থী আমার অনুরোধ, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, চিন্তার কিছু নাই। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে কবে? কয়েকদিনের ভিতরে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দিয়ে দেয়, সর্বোচ্চ গেলে 15 থেকে 20 দিন বা সর্বোচ্চ 25 দিন, এর ভিতরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দেয়। যাদের এক দুই বিষয়ে ফেল আসছে এবং এক বিষয়ে বা দুই বিষয়ে ফেল আসছে, রেজাল্ট খারাপ হয়েছে, সবাই বোর্ড চ্যালেঞ্জ করো, এটাই করণীয়। আর এই বোর্ড চ্যালেঞ্জ বাদে তোমাকে কেউ বলবে যে আমাকে 20,000, হ্যাঁ 50,000 টাকা তো তোমার রেজাল্ট পরিবর্তন করে দেবে, এগুলো ভুয়া কথা। কি বুঝছো সবাই?